তাহলে রিজিক নিয়ে এত টেনশন করার কি আছে ভাই টেনশনে কিছু আছে কার কাছে রিজিক আল্লাহ লিখে রাখছেন না ইনশাল্লাহ এর বাইরে কিছু হবে হবে না অত এত দুশ্চিন্তার কিছু নাই জীবনকে নিয়ে এত দুশ্চিন্তার কিছু নাই জীবনটাকে কোরআন সন্ন্যার আলোকে এনজয় করেন কোরআন সন্নাকে দিয়ে জীবনকে এনজয় করা যায় কোরআন এবং সন্ন্যার আনুগত্যের মধ্য দিয়ে আপনি জীবনকে উপভোগ করেন টেনশন করার দরকার নেই মনে রাখবেন আল্লাহ যদি আপনার সাথে থাকেন এবং আল্লাহ যদি আপনাকে কবুল করেন পৃথিবীর কোনো শক্তি নাই আপনাকে টলাবে পৃথিবীর কোনো শক্তি নাই পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হয়ে আপনার চুল বাঁকা করতে না যদি আল্লাহ আপনার সাথে থাকে আর যদি আল্লাহ আপনার সাথে না থাকে আই ওয়ার্স সোডাউন দিয়ে কোনো লাভ হবে না কেউ আপনাকে বাঁচাতে পারবে অতএব আল্লাহকে আপন করে নেন যার যার হক তাকে তাকে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন ইনশাল্লাহ আপনি সুখে থাকবেন

বিশাল আরস যার ছায় আল্লাহ কে আমাদের মাঠে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন সাত শ্রেণী এক ন্যায়পরায়ণ বাদশা যেটা এই বিশ্বে খুঁজে পাওয়াটা পূর্ণিমা চাঁদের মত দুই সেই যুবক যে তার পুরো যৌবনকাল আল্লাহর আল্লাহ পথে ব্যয় করেছে এটা সুযোগ আপনার সামনে আছে আপনি লুফে নিতে পারেন এই সুযোগটা আপনার সামনে আছে তিন ওই ব্যক্তি যার কলব বা অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে টিকটকের সাথে নয় মসজিদের সাথে ঝুলন্ত থাকে এখনকার যুব সমাজের অন্তর অনলাইনে ঝুলন্ত থাকে দেখবেন চার ওই দুই ব্যক্তি যে দুই ব্যক্তি পরস্পর পরস্পরকে শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসে এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সম্পর্ক বোঝানো হয়নি এই দুনিয়ার স্বার্থে ভালোবাসা আছে সেটা হচ্ছে আল্লাহর ভালোবাসা আর যখন আপনি কাউকে আল্লাহর জন্য ভালোবাসবেন তখন আপনি কষ্ট পাবেন না ইনশাআল্লা যখন আপনি ভালোবাসার মানুষের কাছে কিছু প্রত্যাশা করবেন তখন আপনি কষ্ট পাবেন পদে পদে আল্লাহর জন্য ভালোবাসেন মানুষকে আপনি কষ্ট পাবেন না ইনশাল দুই ব্যক্তি যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসে আরো সে ছায়া ছায়া পাবে পাঁচ ওই যুবক যাকে কোনো সুন্দরী নারী আহ্বান করেছে জেনার জন্যে কিন্তু সেই যুবক বলেছে আমি আল্লাহকে ভয় করি যেটা এই জেনারেশনের মধ্যে খুঁজে পাওয়া দুষ্কর বরং তারা উল্টা প্রত্যাশায় থাকে যে কখন কোনো মেয়ে আমাকে প্রপোজ করবে তারা ইউসুফ নয় আলাই হিসালাম ছয় ওই ব্যক্তি যার ডান হাত কি দান করছে বাম হাত খবর রাখে না ডান হাত কি দান করছে বাম হাত খবর রাখে না আমাদের মতো নয় যে অল্প কিছু দান করেই দানবির টাইটেল লাগিয়ে মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে সাপোর্টের জন্য এমন নয় সাত ওই ব্যক্তি যে নীরবে নিভৃতে আল্লাহর কথা স্মরণ করে এবং আল্লাহর কথা স্মরণ করতে করতে তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার ওই মাঠে ছায়া দিবেন আল্লাহরী আমরা কি ছায়াটা পেতে চাই অপশন আমাদের সামনে খোলা আছে আমরা কিন্তু ওই যুবক হতে পারি ওই দুই ব্যক্তি হতে পারি ওই ব্যক্তি হতে পারি যে মসজিদের সাথে সম্পর্ক রাখে গোপনে দান করতে পারি রাতে নিভৃত আল্লাহর জন্য কাঁদতেও পারি পারি না সব সুযোগ আমাদের সামনে আছে আল্লাহ চাইলে আপনি হতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার লিখে রাখেন এটাও সম্ভব চলে আসেন আল্লাপাক সৃষ্টি করেছেন কলম কলম এবং কলম সৃষ্টি করে পাক পুরো মহাবিশ্বের তাকদির লিখেছেন পৃথিবীর শেষ দিন পর্যন্ত কি হবে না হবে খুঁটি নাটি বিষয়ে এত খুঁটি নাটি যে আল্লাহ পাকের ওই লিখার বাইরে পৃথিবীতেও কোন আজাব গজব আসে না সমুদ্রের নিচে কি আছে আল্লাহ জানেন প্রতিটা বিষয় মহাবিশ্বের লিখিত হয়ে গেছে এখন যে আল্লাহর কাছে সব তো আছে সেই আল্লাহ কি আমার রিজিকের মালিক নন তাহলে রিজিক নিয়ে এত টেনশন করার কি আছে ভাই টেনশনে কিছু আছে কার কাছে রিজিক আল্লাহ লিখে রাখছেন না ইনশাআল্লাহ এর বাইরে কিছু হবে হবে না অতএব এত দুশ্চিন্তার কিছু নাই জীবনকে নিয়ে এত দুশ্চিন্তার কিছু নাই জীবনটাকে কোরআন সুন্নার আলোকে এনজয় করেন একটা বই আছে না এনজয় ইয়ার লাইফ বইটা পড়েছেন কোরআন সুন্নাকে দিয়ে জীবনকে এনজয় করা যায় কোরআন এবং সুন্নার আনুগত্যের মধ্য দিয়ে আপনি জীবনকে উপভোগ করেন টেনশন করার দরকার মনে রাখবেন আল্লাহ যদি আপনার সাথে থাকেন এবং আল্লাহ যদি আপনাকে কবুল করেন পৃথিবীর কোনো শক্তি নাই আপনাকে টলাবে পৃথিবীর কোনো শক্তি নাই পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হয়ে আপনার চুল বাঁকা করতে পারবেন যদি আল্লাহ আপনার সাথে থাকে আর যদি আল্লাহ আপনার সাথে না থাকে আই ওয়াস সোডান দিয়ে কোনো লাভ হবে না কেউ আপনাকে বাঁচাতে পারবে অতএব আল্লাহকে আপন করে নেন যার যার হক তাকে তাকে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন ইনশাল্লাহ আপনি সুখে থাকবেন তাকদিল আল্লাহ লিখে ফেলেছেন এরপরে আল্লাহ রবুল্লাহ আলমিন কি লিখেছেন এরপর আল্লাহ আলামিন মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে কয়দিনে কোরআনে দলিল আছে তিনি সেই আল্লাহ যিনি আসমান আসমান সমূহ একটা নয় আসমান সমূহ মানে যতগুলো আসমান আছে আর আমরা জানি সাতটা আসমান আছে কয়টা সাতটা মহাবিশ্ব আছে এখন পর্যন্ত সায়েন্স যত কিছু আবিষ্কার করেছে এগুলো প্রথম প্রথম মহাবিশ্বের আবিষ্কার দ্বিতীয়টাতে ওরা যেতেই পারেনি এখন পর্যন্ত অত দূর পর্যন্ত স্পেসশিপ যেতেই পারবে না কথা কি বুঝতে পারছেন এটা প্রথম আসমানের বিষয় এরকম আরো ছয়টা আসমান মহাবিশ্ব আল্লাহ প্রস্তুত করেছেন তারপরে আছে সিদ্ধরতুল মুন্তাহা তার উপর একটা মহাসাগর আছে তারপরে কুরসি তার উপর আরো সে আজিম আর আরো সে উপরে আল্লাহ আল এখানে একজন মানুষ ওই পর্যন্ত চলে গিয়েছিলেন তিনি কে মোহাম্মদ রসুল্লাহ সল্লাহসাল্লাম তার মর্যাদা আর বোঝার বাকি আছে তো সবার প্রতি অনুরোধ থাকবে সেই ব্যক্তি সেই নবী মুহাম্মদ সাল্লাহু আলিহসাল্লাম সুন্নাহ মাফিক জীবন যাপন করেন আল্লাহ তৌফিক দান করুন এবং এই সুন্নাহটা জীবনের এক একটা ক্ষেত্রে মানলে হবে না জীবনের সমস্ত ক্ষেত্রেই মানতে চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুন আল্লাহ উপরে আইলামিন এরপরে মহাবিশ্ব সৃষ্টি করে দীর্ঘদিন পর্যন্ত অনন্তকাল বলবো না দীর্ঘদিন পর্যন্ত মানুষ সৃষ্টি করেন নাই জি উপরে প্রথম একটা সময় চলে গেছে যে মানুষ কোন আলোচ্য বিষয় ছিল না মানে মানুষ সৃষ্টি করা হবে এখন দুনিয়া যা হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা কোন টপিকই ছিলাম না এত সময় চলে গেছে মহাবেশ এখন মনে হয় দুনিয়াটা আমাদের তাই না মানুষই সব মানুষই এই দুনিয়ার পলিটিক্যাল মালিক ইকোনমিক মালিক সংস্কৃতির মালিক পরিবার ব্যক্তি সমাজ সবকিছু মালিককে মালিক মনে হয় মালিক মনে হয় এখন মানুষকে কিন্তু এমন একটা সময় ছিল যখন আল্লাহ বলছেন মানুষ সৃষ্টি হবে এই বিষয়টা অনেক দূরের পথ ছিল আল্লাহর জ্ঞানে ছিল কিন্তু মহাবিশ্বে মানুষের অস্তিত্ব ছিল না এই মহাবিশ্বেই মানুষের অস্তিত্ব ছিল না আল্লাহ রবুল আল আমিন মহাবিশ্ব সৃষ্টি করেছেন কোন ফয়া কোন হয়ে যাও সোরা আম্বিয়ার ত্রিশ টমারে তালাবাক বলেছেন অ্যালেমিন আ কাফ কাফেররা কি লক্ষ্য করে দেখে নাস সামাচ ইভাল আরো দ কে নাচা কাফেররা কি লক্ষ্য করে দেখে না যে আসমান সমূহ এবং জমিন একটা বিন্দুর মধ্যে একত্রিত ছিল আমি আল্লাহ এটাকে বিস্ফোরিত করে দিয়েছি পৃথক করে দিয়েছি এটা সায়েন্সের একটা থিওরির সাথে মেলে না কোন থিওরি তারা বলছে বিগ ব্যাং থেকে সব সৃষ্টি হয়েছে আর আল্লাহ পাক বলছেন বিগ ব্যাং আমি ঘটিয়েছি তাহলে চিন্তা যেখানে শেষ আল্লাহ পাকের কুদরত সেখান থেকে কি শুরু তা আমরা সীমাবদ্ধতা বুঝতে পারছি সায়েন্সের আমি নিজেও সায়েন্সের ছাত্র বাট আমি এটা স্বীকার করি যে সায়েন্স সবকিছুর সমাধান দিতে পারবে না কারণ আপনি কমন একটা প্রশ্ন করেন যে রুহ কাকে বলে সায়েন্স কে বলেন যে ক্যান ইউ গিভ আস দ্য ডেফিনিশন অফ রুহ আমাদেরকে রুহের সংজ্ঞা দিতে পারবেন রুহটা কঠিন নাকি তরল না বায়বীয় নাকি আপনি কি ব্যাখ্যা করতে পারবেন পারবেন না সিম্পল জিন জাতির ব্যাখ্যা দেন ফেরেস্তার ব্যাখ্যা দেন কবর আজাবের ব্যাখ্যা দেন জান্নাত জাহান্নাম হুর পরি ব্যাখ্যা দেন হুর পরি না হুর ভুল হয়েছে মিজান পুলসিরাত এগুলোর ব্যাখ্যা দিতে পারবে আমাদের আত্মাটারই তো ব্যাখ্যা দিতে পারছে না ঘুম স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে ঘুমন্ত অবস্থায় মানুষ হাসছে এবং কাঁদছে কি জন্য ব্যাখ্যা দিতে পারবে স্বপ্ন দেখছে থেকে স্বপ্ন আসছে আর স্বপ্ন মাঝে মাঝে সত্য কেমন করে হচ্ছে এর ব্যাখ্যা দিতে পারবে স্বপ্ন সত্যি হয় না শেষ জামানায় মুমিনদের স্বপ্ন বেশি বেশি সত্য হবে এমনও এসেছে হাদিস আখিরুজামানে মুমিনদের স্বপ্ন সত্যি হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের আগে এমন স্বপ্ন দেখতেন সকালবেলা সত্য হয়ে যেত নবুয়তের একটা অংশ স্বপ্ন 36 ভাগের এক ভাগ সত্য স্বপ্ন যাই হোক আমরা টপিকে চলে আসি আল্লাহ রাব্বুল আলামিন বিগ ব্যাং দিয়ে মহাবিশ্ব সৃষ্টি করার পর সুদীর্ঘ কাল পর্যন্ত মানুষকে সৃষ্টি করেন নাই এর পরে অনেক সময় পর আল্লাপাক ফেরেস্তাদেরকে ডেকে বলছেন এই আয়টা যে হে ফেরেশতারা আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই মানুষকে আমার খলিফা করে পাঠাতে চাই খলিফা কি জিনিস যিনি কাপড় সেলাই করেন তিনি খলিফা খলিফা কি জিনিস খলিফার ডেফিনেশনটা শোনে নাকি আল্লাপাক আদম আলী ইসলাম ছাড়াও আরো একজন নবীর ব্যাপারে খলিফা শব্দ ব্যবহার করেছেন তার নাম কি শুকরান কে বলেছেন জাযাকাল্লাহ দাউদ আলাইহিস হিসালাম তার ব্যাপারে আল্লাহ পাক বলেছেন তিনি ছিলেন খলিফা কোন সুরা সুরা সাদ কোন সুরা সূরা সাদ আল্লাহ পাক বলেছেন ইয়া দাউদ হে দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ নিশ্চয়ই আমি তোমাকে পৃথিবীতে আমার খলিফা করেছি সুলাইমান আলাইহিস সালামের সময় এত উন্নত সভ্যতা ছিল যেটা আর কখনো আসবে না এবং তাকে তো ক্ষমতা দেয়া হয়েছিল আল্লাহর পক্ষ থেকে যার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ করে বলেছিলেন যে একটা জিন আমাকে সালাতের মধ্যে ডিস্টার্ব দিছিল আমি ভাবলাম জিনটাকে ধরে বেঁধে রাখব এটা আমাদের নবীজি বলছেন একটা জিন আমাকে নামাজে ডিস্টার্ব করছিল আমি ভাবলাম জিনটাকে ধরে খুঁটির সাথে বেঁধে রাখি তখন আমার সুলাইমানের কথা মনে পড়ল আমার ভাই সুলাইমানের কথা মনে পড়ল এ সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহপাক এই ক্ষমতা দিয়েছিলেন আর সোলাইমান আলি আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ আমাকে যে ক্ষমতা দিয়েছ এরপরে আর কাউকে দিও না এটা দোয়া করেছিলেন আমার সোলাইমানের কথা মনে পড়লো আমি জিনটাকে ছেড়ে দিলাম বাদলাম না আমাদের নবী মোহাম্মা সাল্লাম মানুষের সম্মান বুঝতেন আমাদের নবী মোহাম্মদ সালাহ সাল্লাম অন্যের সম্মান বুঝতেন আর আমরা তার উম্মাহ অন্যের সম্মান নষ্ট করতে পারলে আমরা আমাদের ভাত হজম হয় অন্যের সম্মান নষ্ট না করা পর্যন্ত ভাত হজম হবে না